যেটাই নেন।
জি, আর যদি তিনটা নেয় তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, তিনটা নিলে কিন্তু delivery Charge free.
peeling gel.
এখান থেকে যে আজকে সবাই কি পিলিং জেল?
জি জি ভাইয়া, সবই পিলিং জেল।
সবাই তো এই যে
মোরিঙ্গা বাহা আপনার হলো মিষ্টিনের মাল আছে, আবার মোরিঙ্গা ইয়া যে জেল আছে, আবার এই হলো আপনার স্কিনটারে রিপেয়ার করবে, স্কিনের যত ময়লা আছে ময়লাগুলা দূর করবে, আর স্কিনটারে সতেজ করব, টান টান করব।
থাইল্যান্ডের আর মোরিঙ্গা কোরিয়ান, এই যে ডাবো ব্রান্ডের, এই তো প্রচুর ভাইরাল কিন্তু।
মোরিঙ্গা কোরিয়ান, জি, ডাবো ব্র্যান্ডের। এরকম জি
পিলিং জেল প্রত্যেকটা কিন্তু ফেস প্লাস বডি, প্রাইভেট স্থান সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
জি ইউজ করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপ্পি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সবাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন।
তো কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে নিয়ে আছে most viral peeling gel.
Peeling gel.
জি ভাইয়া, সবই পিলিং জেল।
আজকে কি সবাই কি পিলিং জেল? সবাই তো এই যে পমিগ্রেনেট এইগুলোই তো দেখায়, সাথে আবার কি রাখছেন?
মোরিঙ্গা, জি ভাই, যে 24 আছে আপনার, বাহা আপনার হলো মিষ্টিনের মাল আছে, আবার মোরিঙ্গা ইয়া যে জেল আছে, আবার এই হলো অরেঞ্জ জেল আছে।
আচ্ছা, এগুলো কি সবাই কি পিলিং জেলের কাজ?
সব পিলিং জেল, সব পিলিং জেল, এটা সব peeling gel, পিলিং জেল বা সুথিং জেল একই
সব পিলিং জেল। এই যে moringa, এটা কি পিলিং জেল? আচ্ছা আচ্ছা, পিলিং জেল আর সুথিং জেল কি একই কাজ?
কাজই, একই কাজ করে।
আচ্ছা আচ্ছা, তবে এগুলো কিন্তু ভাইরাল, প্রচুর ভাইরাল।
এটা ভাইরাল প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট ভাইয়া।
ওকে, ভিতর থেকে ময়লাটা কি কি কাজ করে পিলিং জেলের?
ভাইজান পিলিং জেলের প্রথম কাজ হচ্ছে আপনার স্কিনটারে রিপেয়ার করবে, স্কিনের যত ময়লা আছে ময়লাগুলা দূর করবে, আর স্কিনটারে সতেজ করব, টান টান করব।
ওকে, এখানে আরো কাজ আছে, এই যে দেখেন এখানে ডিপলি ক্লিন করবে, exfoliating, black head, white head, হ্যাঁ, স্কিন হোয়াইটেনিং করবে, পোর্স থাকলে একনি, ব্রণ, পোর্স, এগুলো প্রবলেম কিন্তু সলভ করবে।
জি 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 ভাই,
এটা কিন্তু 250 গ্রামের একটা প্রোডাক্ট।
জি
আর 24K এটা কত?
100 গ্রামের ml এর প্রোডাক্ট, এটা মেবি 100 ml।
100 ml এর প্রোডাক্ট। আর মিস্টিন বাহা ব্র্যান্ডের নাকি
জি, বাহা নাম, কোম্পানির নাম হচ্ছে মিস্টিন, আর বাহা হয়েছে একটা উপাদান।
মিস্টিন? আচ্ছা আচ্ছা, বাহা হলো একটা উপাদান। এটা কোন দেশে?
জি জি জি, থাইল্যান্ডের মোরিঙ্গা কোরিয়ান, জি, ডাবো ব্র্যান্ডের।
থাইল্যান্ডের। আর মোরিঙ্গা কোরিয়ান, এই যে ডাবো ব্র্যান্ডের, এই যে প্রচুর ভাইরাল কিন্তু।
জি
হ্যাঁ, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, এই যে সবগুলোই অথেন্টিক প্রোডাক্ট, তবে কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু আরও একটু এক্সপেন্সিভ এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট হয়ে থাকে।
জি জি ভাইয়া,
মোরিঙ্গার এগুলো কি সুথিং জেল নাকি?
জি, এটা সুথিং জেল, এটা হচ্ছে peeling gel orange.
Soothing gel, peeling gel, orange peeling gel. এটা তো চাইনিজ মনে হয় না?
জি ভাইয়া, জি চায়না, চায়না কোরিয়া, এটা চায়না, এটা থাই, এইটা চায়না, চাইনিজ.
চায়না, এটা কোরিয়ান, এটা চায়না, থাইল্যান্ড, এটাও চাইনিজ। ওকে, তো ঠিক আছে, মোটামুটি আমরা হালকা ধারণা দিয়ে দিলাম। এখন আমরা প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন বিহর, যারা আসতে পারতেছেন না।
জি
আর যারা আসতে পারতেছেন 29 নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো অফার আছে?
ইনশাল্লাহ চেষ্টা করবো লাস্ট অব্দি।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে মোস্ট ভাইরাল
আর টমেটো আছে এখানে, পমেগ্রেনেট, আনারের আছে বা ডালিম,
জি জি, আনারটাই যেহেতু দেখতে চায় মানুষ।
ডালিম টমেটো, এটার ভিতরে তো বিভিন্ন ভেরিয়েন্টের হয়।
জি, আরো ভেরিয়েন্ট আছে ভাই, চলে চলে এই দুইটা।
ডালিম, টমেটো, তারপর আছে অ্যাপেল, হ্যাঁ, লেমন আছে, বিভিন্ন আরও ভেরিয়েন্টের হয়।
জি, অ্যাপেল আছে, লেমন আছে, বহুত অরেঞ্জের আছে।
তবে ভাইরাল কিন্তু অরেঞ্জ আছে, তবে ভাইরাল মানে পমিগ্রেনেট ডালিমেরটা নাকি?
জি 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 জি,
সবগুলোর একই কাজ, অন্যান্য ভেরিয়েন্টের যেগুলো এগুলো মোটামুটি সবই একই কাজ, ফ্লেভারটা স্মেলটা ভিন্ন।
এটার কাজে শুধু ফ্লেভারটা ভিন্ন, কাজ প্রায় সব একই, তেমনই না।
আচ্ছা, তো এটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু ডিপলি ক্লিন করবে এবং ফর্সা মেন কাজ।
জি জি
হ্যাঁ, ডিপলি ময়লা যা আছে শরীরে। আর ইনটেক আপনি একটু দেখাই, আপনি তো লোকে লোকে খুলতেছেন ভাই, ভিডিওটা দেখান। এই যে দেখেন, এই যে এখানে একটা স্টিকার দেওয়া থাকবে নাকি, অরিজিনাল যেটা, একটা কাভার দেওয়া থাকবে, এরকম কাভার দেওয়া থাকবে।
জি জি ভাইয়া, জি,
আচ্ছা, এটা কি এখন খুলে দেখাবেন দর্শকদের?
খুলে একটু দেখাই।
আচ্ছা, হাতে নিয়ে আমরা দেখাই কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এটা কিন্তু এরকম পিলিং জেল প্রত্যেকটা কিন্তু ফেস প্লাস বডি, প্রাইভেট স্থান সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন কালো দাগগুলো রিমুভ করার জন্য।
জি জি, ইউজ করতে পারবেন আপনি। তবে এটা 5 থেকে 7 মিনিট আপনি দিয়ে রাইখা দিবেন, রাখার পরে এটা ভালো করে, আমাদের কাছে তার অত স্ক্রাব করতে হবে, ম্যাসাজ করতে, আমাদের কাছে তার অত সময় এখন আর নাই।
আচ্ছা, স্ক্রাব করতে হবে, মাসাজ করতে হবে।
আমরা এই যে একটু ইউজ করতেছি, ইউজ করার পরে আমি আপনাকে দেখো, হয়তো এ ফাঁকে অন্য আমি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, কিছুক্ষণ রাখলাম, 10 মিনিট রাখবেন, সময় 5 মিনিট থেকে 10 মিনিট 15 মিনিট আপনারা রাখবেন।
আচ্ছা, আমরা এভাবে দিয়ে আপনারা মিনিমাম 10টা মিনিট রাখবেন, বা যাদের সময় নেই মিনিমাম 5টা মিনিট রাখবেন,
রাখার পরে এটা ভালো করে যখন স্ক্রাব করবেন, তাইলে ইনশাল্লাহ আপনার যে পোর মিনিমাইজের জন্য বা দাগ স্পট রিমুভ করার জন্য এটা ভালো কাজ করবে।
আরও 2-3 মিনিট স্ক্রাব করবেন। দ্রুত
ঠিক আছে?
whitening plus deeply clean, dark spot এগুলো রিমুভ করবে।
জি জি ভাইয়া,
আচ্ছা, আমরা এভাবে রাখি, আমরা একটু কথা বলি।
জি
টমেটো আর পমিগ্রেনেট এটা তো একই প্রাইসে হবে নাকি?
জি, একই প্রাইস, সব একই, এই দুটোটা একই প্রাইসের হবে।
আর আচ্ছা, একটু কথা হইলো, এটা হইলো 250 গ্রামের পমিগ্রেনেট আর টমেটোগুলো 320 ml, এটার কারণটা কি?
জি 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 ভাইজান, এটা হলো কোম্পানি ভালো জানেন, আমাদের এই জায়গায় পরিমাণ কম বেশি হয় কেন করছে এটা কোম্পানি ভালো জানেন।
আচ্ছা, এটা হলো গ্রামের পরিমাণ একরকম, ml এর পরিমাণ কিন্তু আরেক রকম। হ্যাঁ, পার্থক্য আছে পরিমাণ, তবে দুটোটার ওজন কিন্তু একই।
জি জি ভাইয়া, এই দেখেন ভাই, এই যে দেখেন আস্তে আস্তে কীভাবে দেখেন ডিপলি ক্লিন, এই দেখেন,
আচ্ছা,
দেখছেন?
এই যে দেখেন আস্তে আস্তে ময়লাগুলো উঠে যাচ্ছে।
আপনারা যদি 10 একদম ময়লা সব উঠা।
হ্যাঁ, ক্লিন করবে এবং ফর্সা করবে, কালো দাগগুলো রিমুভ করবে।
জি
কালো দাগগুলো তো একদিনে রিমুভ হবে না, আপনার রেগুলার ইউজ করতে হবে।
জি, এটা রেগুলার আপনারা ইউজ করতে পারবেন এটা।
হ্যাঁ, তাহলে আপনাদের একটা বেটার রেজাল্ট পাবেন।
দেখেন ভাই, জি ভাই দেখছেন
আচ্ছা, এরকম কয়টা ইউজ করতে হবে?
তিনটা।
এরকম মিনিমাম 3টে ইউজ করতে হবে। হ্যাঁ, পিলিং জেল এখান থেকে যেটাই নেন।
জি জি, আর যদি তিনটা নেয় তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, 3টা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এখান থেকে যে কোনো 3টা নাকি?
জি, যে কোনো তিনটা
যে কোনো 3টা যদি আপনার পারচেস করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
করেন চার্জটা ফ্রি হয়ে যাবে।
আর একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
জি ভাই,
হ্যাঁ, ওকে।
জি ভাই, ওকে
আচ্ছা, দুইটা যদি কেউ নেয়
ভাইজান দুইটা নিলে
ফ্রি করা যায় ডেলিভারি চার্জটা?
দেখেন, যদি না হয় আর কিছু করার নেই।
আচ্ছা, দুইটা নিলে যান, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো আমরা প্রাইজে যাই। হয়েছে আপনার ক্লিন করা হয়েছে।
ওকে,
এই যে ফর্সা ব্রাইটনেস দুই হাত একসাথে রাখেন, এই যে দেখেন দুইটার ভিতর পার্থক্য আছে, ব্রাইটনেস চলে আসছে ওইটা।
দেখেন, দেখছেন?
ওকে, তা প্রাইজে যাই। পমিগ্রেনেট এবং টমেটো এগুলোর প্রাইস কিরকম?
জি ভাই, এটার দাম হচ্ছে আপনার গিয়া 800 টাকা করে।
800 টাকা, যেটাই নেক 800 টাকা।
জি, 800 টাকা।
আর ডিসকাউন্ট হবে?
দুইটা নিলে 1500 টাকা।
মানে 1600 টাকা আসে, 1500 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ধামাকা অফার। তারপর আমরা 24K gold, এটাও একই কাজ, বয়সের চাপগুলো কমাবে কিন্তু, whitening, black head, white head এবং makeup, যারা মেকআপ করেন
জি, 24K, 24K gold, একই কাজ। জি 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 ভাই, এই যে anti ageing, whitening, moisturiser, remove the black head, remove the makeup করেন, মেকআপ রিমুভের জন্য এটা কাজ করবে।
এটাও কাজ করবে। ওকে, প্রাইস কিরকম?
জি, মেকআপ রিমুভের জন্য। এটার দাম হচ্ছে 650 টাকা।
650 টাকা। এসএন বিউটির একটা প্রোডাক্ট।
দুইটা 1300, যে এসএন বিউটির মাল। হ্যাঁ, দুইটা হচ্ছে 1300 টাকা।
আচ্ছা, delivery charge free.
জি, delivery Charge free.
Okay, তারপর হলো মিস্টিন নাকি?
হ্যাঁ, মিস্টিন, মিস্টিন এটা 650 টাকা এক পিস, দুইটা 1300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
মিস্টিনের ওকে, তা দুইটার দাম 1300, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তারপর আছে মোরিঙ্গা, প্রচুর ভাইরাল কিন্তু মোরিঙ্গা।
জি, মোরিঙ্গা প্রচুর ভাইরাল। জি,
মোরিঙ্গা কিন্তু অনেকে জানে না, মোরিঙ্গার বাংলা কিন্তু সাজনা পাতা, হ্যাঁ সাজনে পাতা, এটা দিয়ে তৈরি, হ্যাঁ সাজনে পাতা থেকে তৈরি, প্রচুর ভাইরাল কিন্তু, এটা স্কিনের জন্য বেস্ট।
সজিনা পাতা। জি ভাইয়া, সজনে পাতা দিয়ে তৈরি। জি ভাইয়া, জি ভাইয়া, এটা হচ্ছে 1050 টাকা।
এটা কিন্তু কোরিয়ান না?
জি, কোরিয়ান, 1050 টাকা পিস।
এগুলো কিন্তু কোরিয়ান। 1050 টাকা।
জি, দুইটা নিলে delivery charge free।
ওকে, 1000 delivery charge free. Okay, তারপর ডাবো, এটা
মানে এক একটা 1050 টাকা, দুইটা 2100 টাকা, Delivery charge free.
সেটাই 2100 টাকা। ওকে, তো ডাবো ব্র্যান্ডের এগুলো কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা ডাবো ব্র্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি জি, এটা অ্যালোভেরা ক্লিনজার, এটা অ্যালোভেরা cleanser Face wash এটা।
হ্যাঁ, তারপর এটা কি আছে? অ্যালোভেরা ক্লিনজার, মানে face wash. ওকে, পিএইচ এর মান দেওয়া আছে 5.5, হ্যাঁ 850 টাকা।
জি, এটা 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 850 টাকা।
ওকে, আচ্ছা যাই হোক, ফেস ওয়াশ আপনারা নিতে পারেন।
যাক, আয়া পড়ছে যখন খেয়াল করি নাই, এটা দিয়ে দিলাম। আর এই যে অরেঞ্জ,
এটা অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ, এগুলো চাইনিজ একটা প্রোডাক্ট, 50 গ্রামের একটা প্রোডাক্ট, এগুলো সব সেম কাজেই, হ্যাঁ অল স্কিন টাইপ, এটাও ইনটেক করা।
অরেঞ্জ এটা। জি ভাইয়া, জি, এই যে এরকম ইনটেক করা থাকবে।
হ্যাঁ আচ্ছা, অরেঞ্জটার প্রাইস কিরকম?
জি, এটার দাম হচ্ছে আপনার গিয়া 550 টাকা।
550 টাকা। হ্যাঁ
দুইটার দাম হচ্ছে 1100 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, তারপর পাশাপাশি কিছু ডিএক্সএন এর প্রোডাক্ট আছে ভিউয়ার্স, কেউ যদি নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, ডিএক্সএনের প্রোডাক্ট নিতে চান আপনারা নিতে পারবেন।
এগুলো সব কিন্তু মাশরুম দিয়ে তৈরি, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে মাশরুম।
জি ভাইয়া,
একটা হলো কফি, নর্মাল কফি, আরেকটা হলো ব্ল্যাক কফি, আরেকটা হলো জুস, লেমনের জুস।
হ্যাঁ, আর এটা হচ্ছে জুস। জি জি ভাইয়া।
প্রাইস কিরকম এগুলো?
ভাইজান, এটার দাম হচ্ছে আপনার 2750 টাকা, এটার দাম হচ্ছে আপনার গিয়া 1950 টাকা, আর এটার দাম হচ্ছে 2350 টাকা।
কাজটা কি এগুলো? কফি এগুলো
ভাইজান, এটা হচ্ছে আপনার স্টেমিনা বৃদ্ধি করব, ওজন লেস করব, বাচ্চারা খাওয়ালে মেধা মানে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, তাদের শরীরের গঠন হাড় গোড় মজবুত হবে, তাদের স্টেমিনা বৃদ্ধি পাবে, জেইন যেটা ওই জিনিসটা বৃদ্ধি পাবে।
অনেক কাজ, অনেক কাজ। হ্যাঁ ওকে, শরীরে প্রচুর দুর্বলতা থাকে, দুর্বলতা
জি। আর এটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করব, যারা আছে তারা চিনি কিছু সুগার অ্যাড করবেন না, প্রতিদিন খালি পেটে সকাল বিকাল খাবেন, আশা করি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবো, প্রাইভেট পার্টের কাজ করব এবং আপনার স্টেমিনা বৃদ্ধি করে।
অনেক কাজ। ডিএক্সএন তো সবাই জানেন, বা যারা জানেন না এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর গুগলে সার্চ দিলে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন।
জি
তো ঠিক আছে, আজকে মূল ফোকাসটা হলো পিলিং জেল নিয়ে। যার যে ব্র্যান্ডেরটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আল্লাহ বুকিং মানি দিতে হবে 100 টাকা, বুকিং মানিটা দিতে হবে, বুকিং মানি।
প্রোডাক্টে যত টাকা হয় ওইটার থেকে 100 টাকা আগে দিবেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।